আমি যেগুলো নিয়ে বাবার ক্যারেক্টার বা বাবার চরিত্রটাকে আমি বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে আমি এক্সাম্পল সহিত, উদাহরণ সহিত আমি এখানে এই সিরিজটাতে আমি ব্যাখ্যা করার চেষ্টা করছি। মানে যদি কিছু বলছি তাহলে তার সঙ্গে আমি প্রমাণও দিচ্ছি। সেটাই আমার চেষ্টা, যে আমি বাবার বিষয়ে যাই বলি ওটার পিছনে আরেকটা আমি কোনো ছোট ঘটনার সাথে আমি জড়িত করতে পারি। তো কয়েকটাই আমি চিন্তা করেছি আগামী কয়েকদিনের মধ্যে আমি আপনাদের সামনে পরিবেশন করব, যাতে আপনারা শুনতে পারেন। তো আজকে আমি যেটা টপিকটা হচ্ছে বাবার প্রসাদ লীলা। তো উম আমরা জানি যে বাবা সাধারণ ছিলেন না, আর উনার প্রসাদ বা উনার কৃপা, কৃপাটাও প্রসাদ, আর যেটা সেবা বাবা সেবা করান, আমাদেরকে যেটা সেবা দেন সেটাও বাবার কৃপাই ছিল, কৃপার একটা রূপ। প্রসাদটা বা যেটা সেবা দিচ্ছেন খাওয়াটা, ওটাও একটা বাবার কৃপার বা আশীর্বাদের একটা রূপ। তো আহ আমি বাবা সবসময় একটা কথা আমাকে বলতেন, একটা আমাকে একটা প্রথম প্রথম আমি নিবেদন দিয়ে সেবা করতাম না। তো বাবা যখন লন্ডনে এসেছিল আমাদের বাড়িতে দু হাজার ইয়েতে উনিশেও এসেছিল, আর তার আগেও আমাকে একটা উদাহরণ দিয়েছিলেন, পুরীতেও দিয়েছিলেন, যে একটা ভগবানের না একটা বাবার ধরো দশটা সন্তান, দশটা সন্তান, তো বাবা তো বাবা আনলো ধরো একশোটা কমলা, আর দশটা সন্তানের মধ্যে ভাগ করে দিল। তারপর সবটা সন্তান দশটা দশটা করে কমলা খেয়ে নিলেন, আর বাবাকে একটাও দিলেন না। তো যদিও কমলাটা বাবাই দেওয়া ছিল, কিন্তু যেহেতু দিলেন না, বাবার মনে কষ্ট হবে, কিছু বলতে পারবে না, তাও একটু কষ্ট হবে যে আমার ছেলেরা খেয়ে নিল, আমাকে কিছু একটু দিল না। তো সেরকম আমরা ভগবানেরই জিনিস, যদিও ভগবানের দরকার নেই, কিন্তু আমাদেরকে নিবেদন দিয়ে খেতে হয়, না হলে ভগবান একটু কষ্ট পান। তো সেটা বাবা শিক্ষা ছিলেন। তো আমি চেষ্টা করতাম, অনেক বছর ধরে চেষ্টা করি যে আমি যা কিছুই সেবা নেই সেটা বাবাকে, মানে গুরুদেবকে আর আমাদের ইষ্টদেবকে নিবেদন করে সেবা পাওয়ার জন্য। তো আমি তো বাইরে ছিলাম, ধরো লন্ডনে ছিলাম, আর ওখান থেকে একটা জায়গাতে আমি গেছি, আমি এখানে টাইম লাইনটা বলে দিচ্ছি। দু হাজার চারে আমি গেছিলাম, ওটা কি করে গেলাম ওটা আরেকদিন আমি বলবো। আর বাবার বিদেশ যাত্রাগুলো বলবো। বাবা বিদেশে এসেছিলেন দু হাজার এগারোয়, আর দু হাজার চোদ্দ আমার একটা প্রমোশনও হয়, ট্রান্সফার হয়। ট্রান্সফার হয়ে আমি একটা জায়গায় যাই, ওই জায়গাটার নাম ছিল ব্রাইটন অ্যান্ড হোভ। হোভ স্পেলিংটা হচ্ছে এইচ ও ভি ই, সমুদ্রের ধারে, খুব সুন্দর জায়গা। আর বাবার কৃপায় একটা খুব সুন্দর বাবা আমাকে থাকার জায়গা ব্যবস্থা করে দিয়েছিলেন। তো সেখানে আর আমি রোজ আমি রান্না করতাম না, তখন আমার মাও থাকতো, কিন্তু আমি যখন বাবাকে ফোন করতাম মাঝে মাঝে, তো বাবা যেদিন আমি রান্না করতাম ঠিক বাবা টের পেত। তো বাবা আমাকে জিজ্ঞেস করতো আজকে তুমি কি রান্না করলে? আর যখনই ফোন করতাম বাবা আমাকে জিজ্ঞেস করতো এখনো সেবা হয়নি তোমার, এখনো সেবা করোনি? হ্যাঁ হ্যাঁ ভগবান, কটা বাজে তোমাদের এখানে? তখন আমি বলতাম সকাল। বাবা বলতো এখানে তো দুপুর হয়ে গেল, তুমি এখনো সেবা করছো না কেন, সেবা করো। তো একদিন কি হলো, তো বাবার এই কথাগুলো আমি কিছু বুঝতে পারতাম না। তো একদিন কি হলো, আমি পিৎজা বানিয়েছিলাম বাড়িতে। পিৎজা ওটা একটা আটা দিয়ে বানানো হয়, ওটার মধ্যে সস, টমেটো সস দেওয়া হয়, চিজ দেওয়া হয়, ওগুলো নিয়ে ওভেনে বেক করে দেওয়া হয়, নিবেদন দেওয়া হয়। তো জিনিসটা তো দেখতে তো আটার রুটির মতনই, কিন্তু জিনিসটা তো রুটি না। তো সেটা আমি বাবাকে নিবেদন করলাম সেদিন, করে আমি সেবা নিলাম। সেদিন আমি ফোন করেছি, তো বাবা সেদিন আমাকে জিজ্ঞেস করলো তুমি কি বানিয়েছো আজকে, কি বানালে? তো আমি ভাবলাম বোধহয় বাবা এমনি জিজ্ঞেস করে এগুলো। তা আমি বললাম বাবা আজকে আমি পিৎজা বানিয়েছি। ও আচ্ছা, ওটাকে পিৎজা বলে, আচ্ছা পেলাম, সেটা বলে রেখে দিল। মানে আমি কিছু বুঝতে পারলাম না। তারপরে আমি বুঝলাম যে আমি যা কিছু নিবেদন নিবেদন করি সেটা বাবা সত্যি পায়। যে বেনারসে থাকুক যেখানেই থাকুক, যদি আমি নিবেদন করছি, ভগবানকে নিবেদন করলে গুরুদেব, সাক্ষাৎ গুরুদেব সেটা পায়। আর এত বছর আমাকে যে জিজ্ঞেস করতো বাবা আজকে কি বানিয়েছো, এখনো সেবা দাওনি, এটা মানে বাবা অপেক্ষা করছেন কখন সেবা পাবেন। তো এটাই বাবার মানে কখনো প্রকাশ্যে বলিনি, কিন্তু এইগুলো মানে এটাই বাবার যে মহিমা, যে বাবা মানে কোথায় কোন স্তরের ছিলেন, আর ভগবানের যে বাবা একদম আত্ম আত্মীয়ত, বাবা বলতেন আমি ভগবানের বজম ফ্রেন্ড, খুব নিকটতমের বন্ধু। তো এটাতে মানে প্রমাণ হলো, কারণ আমি পিৎজা বানিয়েছি কোথায় লন্ডনে, আর কোথায় বাবা সেবা পেলেন, আর যেটা বাবা বললেন যে আজকে পেলাম, তো সেটা একটা মানে প্রসাদের লীলা। তারপর আরেকটা বলি, যখন বৃন্দাবনে দু হাজার বাইশ মার্চ মাসে যাই, তখন উম বাবা বাবাও ছিলেন, অনেক ভক্তরাও ছিল, আমরা সবাই খুব আনন্দ করেছি। তো তখন আমাদের ভক্তদের মধ্যে আমি ছিলাম, হীরাবন্ধ ছিলাম, আর কেউ কেউ জানি ছিল। আমরা তখন মানে মিষ্টি বলেছিলাম যে আমরা মিষ্টি খাবো না, বাবা বাবাও মিষ্টি খায় না, আমরা বাবার মতন আমরাও মিষ্টি খাবো না, আমরা ছেড়ে দেবো, মানে ওটা মানে জিহ্বার উপরে কন্ট্রোল আর কি, আমরা ওটা প্র্যাকটিস করব, তো লোভটা কন্ট্রোল করব। তো এখন আমার ভিতরে ভিতরে আমারও মানে ইচ্ছা আছে কিনা না সূক্ষ্ম রূপে ওটা আমি জানি না, কিন্তু আমি তখন মানে আমি ডিসিশন নিলাম যে আমি মিষ্টি আর খাবো না। সেটা তো উম আমার তো ভিতরে তো কামনা আছে, এটা তো বাবা জানে। তো আমাকে যখন মিষ্টি দেওয়া হয় আমি খাই না। তো আমার সাথে হীরাবন্দাও ছিল, উনিও পেতেন না। তো আমরা খুব খুশিতে আমরা অন্য কিছু সেবা নিতাম, কিন্তু মিষ্টিটা আমরা অ্যাভয়েড করতাম। তো একদিন কি হলো, আমরা আমি মামুনি দি আর কয়েকজন ভক্ত মিলে আমরা রাধারমন মন্দিরে গেছিলাম। তো রাধারমন মন্দিরে, আচ্ছা রাধারমনের ঘটনাটার একদিন আগে কি দুদিন আগে বাবা একটা সবাইকে প্রসাদ মিষ্টি দিচ্ছিল, আর তো আমি পাইনি। তো বাবা আমাকে জিজ্ঞেস করেছে তোমার কি হয়েছে, এরকম কেন করছো? আমি বাবাকে বললাম বাবা আমি মিষ্টি খাই না। তারপর বাবা উঠে আমার থেকে, আমার কাছে বসা ছিল, উঠে চলে গেল। মামুনি দিয়ে ওই যে রুমের ভিতরে গিয়ে আহ কিছু একটা মামুনিদিকে বলেছে, মামুনি দিয়ে এসে আমাকে বলছে তুমি মিষ্টি খাচ্ছ না কেন? বাবা তো বলছে তুমি লন্ডনে তো প্যাকেটের মিষ্টি খাও, এখানে কেন খাচ্ছ না? তখন তো আমি কিছু বলিনি। এটা তো প্রমাণ হলো যে বাবা আমি কি খাই না খাই সব বাবা টের পায়। মানে এমনি বৈরাগ্য দেখিয়ে কিছু লাভ নেই, কি বলে এটাকে, আহ মর্কট বৈরাগ্য যেটাকে বলে, ওটা দেখিয়ে তো কিছু লাভ নেই, বাবা তো সব টের পায়। তো যাই হোক, আমি কিছু বলিনি। তারপর পরের দিন আমরা উম মামুনিদির সাথে রাধারমন মন্দিরে যাই। তো রাধারমন মন্দিরে গিয়ে যখন আমি প্রণাম করি, তো আমি সেখানে একশো টাকা দেই। তো আমি তো জানতাম না যে একশো টাকা দিলে একটা প্রসাদ পাওয়া যায়। তো ওরা আমাকে একটা ঘটিতে একটা প্রসাদ দিল। প্রসাদটার নাম হচ্ছে কুলিয়া প্রসাদ। তো কুলিয়া প্রসাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমি প্রসাদটা নিয়ে নিলাম, মানে সেবা করলাম। আর এত টেস্টি ছিল প্রসাদটা, ওটা আমি মানে জীবনে কোথাও খাইনি, আর ডেসক্রাইব ডেসক্রিপশন দেওয়ার মতন না, মানে এত টেস্টি। তো আমার মনে মনে আসলো যে এটা আমি যদি আরেকটা পেতাম। আর রাধারমণে তো অনেক ভিড়, ওটার মধ্যে আমরা বেরিয়ে চলে এসেছি। তো এসে আমরা যখন বাড়িতে বাবা যেখানে ছিলেন, ধর্মশালাতে ছিলেন, তো সেখানে যখন ফিরে আসি তখন বাবা আমাকে একটা পলিথিনের প্যাকেট, আমাকে দেখা মাত্রই বাবা একটা পলিথিনের প্যাকেট বের করে দেন আমাকে, কিছু বলেন না মুখে, জাস্ট একটা পলিথিনের প্যাকেট দিন। তো আমি আমি নিয়ে নেই, ছোট্ট একটা প্যাকেট দিচ্ছে। তারপর খুলে দেখি ওখানে আরেকটা কুলিয়া প্রসাদ ছিল। তো আমি তো খুব আশ্চর্য হই যে এইমাত্র একটু আগে আমি একটা কুলিয়া প্রসাদ পাই, বাবা তো আমাদের সাথে যায়নি, এত অল্প সময়ের মধ্যে বাবার কাছে আরেকটা কুলিয়া প্রসাদ চলে এসলো, ওটা বাবা আমাকে দিল। খুব মানে খুশি হয়ে আমি সেটা সেবা নিলাম, আর আমার কাছে যারা ছিল ওদেরকে একটু একটু দিলাম। তো সেটা একটা বিশাল একটা প্রমাণ যে বাবাকে আমি রাধারমন মন্দিরে প্রসাদ পাচ্ছি আর ভাবছি যে আমি যদি আরেকটা পেতাম, আর আসার সঙ্গে সঙ্গে মাত্রই বাবা আমাকে আরেকটা দিয়ে দিলেন। তো বৃন্দাবনেই যে এই এই সময়টাতে আরেকটা লীলা আছে বাবার। যখন লাস্টের দিনে বৃন্দাবনের আমি ফিরবো তার সেদিনেই সকালবেলা রাধারমন থেকে একজন পূজারী এসছেন। বাবা কিন্তু ওই ট্রিপে রাধারমন মন্দিরে যায়নি, আর আমরা যখন গেছিলাম তখন আমরা রাধা বাবার সম্পর্কে কারোর সাথে কথা বলিও নি। তো এই পূজারী বাবাকে খুঁজতে খুঁজতে এসছেন, এসে বাবাকে প্রণাম করে বাবার কাছে বসা। আর পূজারীটা অদ্ভুত সুন্দর দেখতে, ওনার ভিডিওটা আমি রেকর্ডিং করেও রেখেছি। আর উনি এসে বাবার কাছে বসে বাবাকে মানে কি করবে না করবে, একটু পরে ওনার পকেট থেকে একটা ইতার ইতার বের করে বাবাকে ঘষা শুরু করলো। তখন আমাদের ভক্তরা জিজ্ঞেস করলো আপনি কি করছেন? বলছেন এটা হচ্ছে রাধারমনের ইতার, এই মাসে আমরা রাধারমন, হিন্দিতে বলছে इस महीने हम राधारमन जी को बहुत सा इत्तर लगाते हैं, ऐसे छह सात बोतल हम खत्म कर देते हैं एक दिन, और ये इतर फिर हम लोगों को मिलता है, ये सबके लिए नहीं, सिर्फ राधारमन के लंगोटिया यार के लिए, लंगोटिया भक्त के लिए, মানে রাধারমনের খুব পরম যে নিকটতম ওদের জন্যই এই ইতর। আর উনি বাবার বাবার মুখে হাতে কাপড়ে সবখানে মাখছেন, আর বাবাও ইতরটা নিয়ে খুব গায়ে মাখছে আর বলছে ঠিক আছে হবে হবে। তো এই মহারাজটা কে ছিলেন, এই প্রভুজি কে ছিলেন, আর এসে বাবাকে এত প্রেম সে ইতর মেখেছেন। আর আমরা জানি যে বাবা দু বছর নাইনটিন সেভেন্টি সেভেন থেকে নাইনটিন সেভেন্টি নাইন পর্যন্ত রাধারমন ঘেরাতেই ছিলেন। তো এই দুটো আমি ইয়ে বললাম। আর তার তার উপরেও আমি অনেক ভক্তদের মুখে শোনা যে যখন অনেক ভক্তের সমাগম হয়, তারপর যে বাড়িতে বাবা আছেন ও বাড়ির মালিকের একটু চিন্তা হয় যে প্রসাদ সবার জন্য হবে কিনা না। তো সেরকম বাবা কখনোই মানে প্রসাদটা শেষ করতে দেন না, যেরকম থাকে সেরকমই থেকে যায়। তো বাবা এটার আহ অলৌকিক মহিমা।
তো এখন এতটুকুই বললাম, আর এক্ষুনি আমার মনে পড়ছে না। আগামী কালকে আমি বাবার উপবাস লীলা, মানে আমরা যে উপবাস করি তার লীলা আমি একটু কয়েকটা ঘটনা বলবো, আর সেটা বলে আমি আজকে এখানে শেষ করছি।